আমি এখন চলে এসেছি গৌরীপুরে। গৌরীপুরের যে রাজবাড়ি আছে সেই রাজবাড়িতে আমি আছি। রাজবাড়িটা একদম ধ্বংসস্তূপে পরিণতই হয়েছে। ফাইনালি চলে এসেছি গৌরীপুর ক্রিকেট একাডেমি। এটা গৌরীপুরেই অবস্থিত। আজকের দিনটা অনেক হাস্যোজ্জ্বল, আমার স্কিনে, সরি আমার চেহারায়, মানে মুখে দেখতে পাচ্ছেন, আমি তাকাতে পারছি না। আমার পিছনে প্র্যাকটিস সেশন চলছে গৌরীপুর ক্রিকেট একাডেমির। জনি ভাই কোচ। ধন্যবাদ বাবুল ভাই। Good morning guys, welcome back to another new daily vlog. আজকের ব্লগটা একটু ডিফারেন্ট। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে গৌরীপুরে। গৌরীপুর উপজেলার ক্রিকেট নিয়ে আজকে আমি কন্টেন্ট ক্রিয়েট করব। গৌরীপুরের ক্রিকেটের কী অবস্থা, কেমন সুযোগ সুবিধা পাচ্ছে, এই সব কিছুই নিয়েই আজকের আমার ডেইলি ব্লগ। I hope আপনারা এনজয় করবেন। চলেন তাহলে শুরু করি আজকের ডেইলি ব্লগ। Let's go. আমি এখন চলে এসেছি গৌরীপুরে। গৌরীপুরের যে রাজবাড়ি আছে সেই রাজবাড়িতে আমি আছি। রাজবাড়িটা একদম ধ্বংসস্তূপে পরিণতই হয়েছে, কেননা এটা যদি ধ্বংস না হতো তাহলে তো এটা সব কিছু ঠিকঠাকই থাকতো। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বর্তমান রাজবাড়ির কি পরিস্থিতি। যদিও আজকে আমার রাজবাড়ি নিয়ে কোনো কাজ না, আমি ক্রিকেট নিয়ে কাজ করব, তারপরও যদিও এটা আমার ডেইলি ব্লগ, সেই সুবাদে আমি আমার এখানে কিছু ক্লিপ যুক্ত করছি। আমি গৌরীপুরের যে কলেজটা আছে, সরকারি কলেজ, ঠিক সেই সরকারি কলেজের সামনে দোকানে চা পান করলাম আমি আর তোফা। দারুণ লাগছে এখানকার পরিবেশটা। জনি ভাই আমাকে নিয়ে আসছে এই রাজগৌরীপুরের সুস্বাদু চা, নাম করা চা, এই বটতলার বট গাছের নিচে আর কি, যে বাবুল মামার চাটা বিক্রি করে তার কাছে। ধন্যবাদ বাবুল ভাই। আমরা অবসর সময়ে বাবুল মামার স্পেশাল চা, মশলা চা পান করলাম। চাটা নিয়ে যদি কিছু বলি, এক কথায় দারুণ হেলদি চা। এই চাটাই আমাদের খাওয়া উচিত, কিন্তু আমরা তো খাই আমাদের শরীরের ক্ষতি হবে এমন চা।
বাবুল মামার পক্ষ থেকে চাটার নাম কি বললেন?
ডিপ্লোমা পায়েস চা।
ডিপ্লোমা পায়েস চা আমাকে গিফট করতেছে, কেননা কিছুক্ষণ আগে আমরা মশলা চাটা খেয়েছিলাম, কিন্তু এই দুধ চাটা গিফট, তার স্পেশাল চা, তার নিজের হাতে, সে নিজে এটা তৈরি করেছে। খেয়ে টেস্ট জানাবো আপনাদেরকে।
হ্যাঁ, গুড বলিং। মানে নিচে নিচে না, তুমি জাস্ট ন্যাচারাল ব্যাটিং এভাবেই করো, সাইড স্টেপ করো, পুশ করো।
একটাই করো।
গুড বোলিং কর, আরেকটু সামনে করো।
ফাইনালি চলে এসেছি গৌরীপুর ক্রিকেট একাডেমি। এটা গৌরীপুরেই অবস্থিত। আজকের দিনটা অনেক হাস্যোজ্জ্বল, আমার স্কিনে, সরি আমার চেহারায়, মানে মুখে দেখতে পাচ্ছেন, আমি তাকাতে পারছি না। আমার পিছনে প্র্যাকটিস সেশন চলছে গৌরীপুর ক্রিকেট একাডেমির, জনি ভাই কোচ এখানকার, আর নেট সেশন চলতেছে। আজকে যদিও আমার ডেইলি ব্লগে এই গৌরীপুরকে নিয়েই করা, এবং চেয়েছি যে গৌরীপুরকেই রিপ্রেজেন্ট করব আপনাদের সামনে, গৌরীপুরের ক্রিকেটটাকে তুলে ধরার চেষ্টা করব। চলেন। ইয়াসিন,
না ইয়াসিন, আগে লাইনটা ঠিক করো।
ইয়াসিন
তোর একটা তোলা দে, তোর।
মিয়াদ কিন্তু খুব ভালো কথা বলে।
সাহস আছে মেয়েদের।
হ্যাঁ মিয়াদ আসো, গুড লাক মিয়াদ।
আসলে কথা বলতে হবে।
না, মিয়াদ কথা বলতে পারে। মিয়াদ একটা থামস আপ।
নিচে মারবো, উপরে না, নিচে নিচে।
আমি এখনো গৌরীপুরের উপজেলার যে মাঠটা আছে সেই মাঠেই আছি। পিছনে ব্যাটিং করতেছে গৌরীপুর ক্রিকেট একাডেমির ব্যাটসম্যান। আজকের গৌরীপুর ক্রিকেট একাডেমি এবং গৌরীপুরের ক্রিকেট নিয়ে আমি একটি সম্পূর্ণ ব্লগ তৈরি করেছি। যদিও এই ব্লগটা হচ্ছে একটু ডিফারেন্ট, ওটা ফোনে তৈরি করা হয়েছে। গৌরীপুরে আসলে অনেক প্রতিভাবান ক্রিকেটার আছে, কিন্তু সুযোগ সুবিধার অভাবের কারণে তারা আসলে নিজের প্রতিভাটাকে বিকশিত করতে পারছে না। এত সুন্দর মাঠ আপনাদেরকে দেখাই, দেখেন এত সুন্দর মাঠ, কিন্তু এখানে একটা উইকেট নাই। একটা উইকেট ক্রিকেটারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি একটা উইকেট থাকে এখানে তারা ম্যাচ খেলতে পারবে। ম্যাচ খেললে ম্যাচের যে টেম্পারমেন্ট সেটা অনেক বাড়বে এবং ভালো খেলার একটা উৎসাহ পাবে। পরে এখানকার একাডেমির ভালো একটা নেট বক্স এবং কনক্রিটের প্রয়োজন, যাতে করে তারা খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারে। এই সুযোগ সুবিধাগুলো হলে হয়তোবা ময়মনসিংহের এই সুযোগ সুবিধাগুলো হলে হয়তোবা এই গৌরীপুর ক্রিকেটের উন্নতি হবে আমার কাছে মনে হয়। আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ময়মনসিংহ থেকে যদি একটা কোচ অথবা সিনিয়র কোনো ক্রিকেটার এই উপজেলাগুলোতে এসে একদিন দুদিন সময় দেয়, তাহলে মনে হয় আমার আরও ক্রিকেটের তাহলে মনে হয় যে এখানকার ক্রিকেট আরও উন্নতি হবে। এছাড়া আসলে আর কিছু বলার নেই আজকের ব্লগে। কিছুক্ষণের মধ্যে হয়তো বা বেরিয়ে পড়বো ময়মনসিংহে যাওয়ার উদ্দেশ্যে। আজকের ব্লগটা, তোমার নাম কি?
তুষ্ণ।
তুষ্ণ, তুমি ক্রিকেট না ফুটবল কি পছন্দ করো?
ক্রিকেট দুটোই পছন্দ করি।
দুটি। তোমার নাম কি?
রাফান।
সামনে আসো। তোমার নাম কি?
আমার নাম রাফান।
তোমার চোখগুলো তো সুন্দর। তোমার বাসা কোথায়?
আমার বাসা এই যে।
ও, একা একা আসছো? হারায় যাবো না? আপনাদেরকে জানিয়ে দিই যে আমি কেন গৌরীপুরে। ময়মনসিংহে 13টি উপজেলা রয়েছে, আমি 13টি উপজেলায় ভিজিট করব ডে বাই ডে। 13টি উপজেলার ক্রিকেটটাকে উঠিয়ে নিয়ে আসবো আপনাদের সামনে, ক্রিকেটের কালচারটাকে উঠিয়ে নিয়ে আসবো, তারা কতটা কষ্ট করে প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে, কতটা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, এইসব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো 13টা উপজেলার। I hope আপনারা জানতে পারবেন 13টা উপজেলাকে নিয়ে, হয়তোবা ভালো লাগবে। যদিও আমি একজন ক্রিকেটার, সেই উদ্যোগেই আমি এটা নিয়েছি, সাথে কিন্তু আমি কন্টেন্ট ক্রিয়েটও করি, যার কারণে আমার কাজটা খুব সহজ হচ্ছে। সামনের দিনগুলোতে হয়তো আমি জেলা নিয়ে কাজ করব, এখন উপজেলা নিয়ে ফোকাস করছি। উপজেলার ডকুমেন্ট শেষ হয়ে গেলে আমি জেলা লেভেলের যে ডকুমেন্ট তৈরি করা যায় সেই বিষয়গুলো নিয়ে কাজ করব। আর আপনারা সাজেস্ট করতে পারেন যে আমি কোন উপজেলা নিয়ে এই প্রজেক্ট করতে পারি বা এই উপজেলা নিয়ে এই কন্টেন্ট তৈরি করতে পারি। আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন যে কী ধরনের কন্টেন্ট তৈরি করতে পারি ক্রিকেটের উপর উপজেলাগুলোতে নিয়ে। ফাইনালি বাসায় আসছি, সারাদিনের জার্নি, মানে 11টা নাগাদ থেকে আমি বাইরে। দুপুরে আজকে লাঞ্চ করতে পারিনি, প্রচন্ড ক্ষুধা লেগেছে। এখন প্রথমেই খাবার খাবো, মানে ডিনার, তারপরে আবার আপনাদের সাথে আজকে ব্লগ নিয়ে রিক্যাপ করবো। চলেন তাহলে খাবার খাই। বাই the way, আমার খালা অসুস্থ, মানে আমাকে যে রান্না করে দেয় তার জন্য দোয়া করবেন সে যেন দ্রুত সুস্থ হয়, আদারওয়াইজ আমাকে না খেয়ে থাকতে হবে, যেমন আজকে আমাকে বাইরের খাবার খেতে হচ্ছে রাত্রির জন্য। আজকের ডেইলি ব্লগ নিয়ে আর কি বলবো, রিক্যাপ করার মতো তেমন কিছু নাই, তারপরও বলছি আমি ময়মনসিংহের 13টি উপজেলা নিয়ে 13টি কন্টেন্ট তৈরি করার চেষ্টা করতেছি ব্লগ আকারে। সেই সুবাদে আজকে গিয়েছিলাম গৌরীপুরে। তারপর আমি চিন্তা করলাম যে আজকে আমি ব্লগ করতেছি না, আচ্ছা গৌরীপুরে যাওয়া, গৌরীপুরে ক্রিকেট তুলে ধরা, গৌরীপুরে বিভিন্ন কিছু নিয়ে আজকে ডেইলি ব্লগটা সাজালে কেমন হয়।
যেই ভাবনা সেই কাজ, সেভাবেই আজকের ডেইলি ব্লগ। আমি জানি না আপনারা কতটা এনজয় করবেন, তবে আমি জাস্ট মেনটেন করার চেষ্টা করেছি ডেইলি কন্টেন্ট তৈরি করা। তো যাই হোক, আশা করছি যে আপনাদের ব্লগটি হয়তো বা ভালো লাগতে পারে। I hope you enjoy this video. Hit likes to subscribe my YouTube channel. Thank you so much for watching me. By the way, আপনাদের সাথে প্রতিদিন Dishu Shah ইউটিউব চ্যানেলে রাত 8টা বাজে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
Our hearts beat to the city streets. We began to feel the fire.